আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আমার আজকে এই নতুন ব্লগটি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। বাবার বাড়ি থেকে চলে এসেছি, তো আজকে হচ্ছে নিজের সংসারের কাজকর্ম দিয়েই ব্লগটা শুরু করছি। আসার পর হচ্ছে সবজি বাজার করা হয়েছে কিছু। যাওয়ার আগে তো মোটামুটি সব সবজি শেষ করে রেখে গিয়েছিলাম, তো সেজন্য আর কি পেঁয়াজ তো ছিল কিছু, কিন্তু তারপরেও নিয়ে আসা হলো, মানে অল্প কিছু ছিল, 2-3 দিন চলবে এরকম। তো যেহেতু নতুন পেঁয়াজ তাই কমিয়ে নিয়ে আসা হয়েছে। এমনিতে সাধারণত পেঁয়াজ 5 কেজি করে কেনা হয়, তো নতুন পেঁয়াজ সেজন্য 2 কেজি নিয়ে এসেছে। এখানে মোটামুটি বেশ কয়েক প্রকার সবজি নিয়ে এসেছে, সাথে হচ্ছে ক্ষীরা, ধনেপাতা। আজকে সবজিগুলো খুব একটা ফ্রেশ না, মানে মনে হয় আগের দিনের সবজি ছিল, দেখেই বোঝা যাচ্ছিল। তো কি আর করার, এখন যেহেতু লাগবেই তো সেজন্য নিয়ে আসা হলো। আর সাথে হচ্ছে কক মুরগি নিয়ে এসেছে দুইটা, মানে দুইটার ওজন আর কি 3 কেজি এরকম সাইজের, 1.5 কেজি ওজনের আর কি এক একটা। আর এগুলোর সাথে আলু আর হচ্ছে লাল আটাও নিয়ে এসেছিল, এবার থেকে নাকি লাল আটার রুটি খাবে। সবজিগুলো হচ্ছে রাতে গুছিয়ে রেখেছি, কিন্তু মুরগিগুলো এখন রাতে কাটতে ইচ্ছে করছে না, প্রচন্ড শীত লাগছে। আর এবার আমার মনে হয় শীতটা একটু বেশি লাগছে, কারণ আমার সাধারণত খুব একটা শীত লাগে না, তো এবছর প্রচন্ড শীত, একদম হাড় কাঁপা। আমার মনে আছে গত বছর আর তার আগের বছর শীতে আমি হচ্ছে দিনের বেলায় খুব একটা কাজ করতে পারতাম না, দিনের বেলায় শীত লাগতো। আর রাতে প্রায় 12টা 1টা পর্যন্ত জেগে আমি পানির কাজ করতাম, তারপরেও খুব একটা শীত লাগতো না। রাত জেগে হচ্ছে আমি থালা বাসন মাজা, তারপর সবজি কাটা, ধোয়া, যত মানে পানির কাজ আছে আমি রাতে করতাম, কোনো প্রবলেম হতো না। যাই হোক, সবসময় তো একরকম থাকে না। আর আমার মনে হচ্ছে অপারেশনের পর আমার হচ্ছে এবছর হয়তো শীতের প্রবলেমটা একটু বেশি হচ্ছে। তো যাই হোক, সকালবেলায় আমি হচ্ছে নুডলস রান্না করে আমার হাজব্যান্ডকে টিফিন দিয়ে দিয়েছিলাম, আর আমরাও খেয়েছি। আর এদিকে হচ্ছে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আজকে টাকি মাছ ভর্তা করব, তারপর হচ্ছে কক মুরগি রান্না করব, আর বেগুন পোড়া ভর্তা করব। তো বেগুন পুড়তে দিয়েছিলাম, আন্টি পুড়ে দিয়ে দিয়েছেন। এদিকে আমি টাকি মাছ ভর্তা করে নিচ্ছি। দুইটা বড় সাইজের টাকি মাছ আমি প্রথমে ভেজে নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন এগুলো কুচি করে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তো কাঁচামরিচ ভাজি করার সময় আমি প্রথমে তেল দিইনি, পেঁয়াজ ভাজার পর যে একটু তেলতেলা কড়াই ছিল ওখানে হচ্ছে ভেজে নিচ্ছিলাম। তো আমি ভয় পাচ্ছিলাম যে তেল দিলে যদি ফেটে আমার গায়ে আসে, তো সেজন্য আমি তেল দিচ্ছিলাম না। কিন্তু তেল না দেওয়াতে মানে ভাজাটা খুব দেরি হচ্ছিল, অনেক টাইম লাগছিল। তো সেজন্য আমি হচ্ছে শেষের দিকে একটু তেল দিয়ে দিয়েছি অল্প। তো তেল দেওয়ার পর দেখতেই পাচ্ছেন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। আর একটু চেপে চেপে দিচ্ছিলাম যেন নরম হয়ে যায়। তো এটা ফাটার ভয়ে আমি হচ্ছে একটু ঢেকে দিয়েছিলাম। তো তারপর ঢেকে বেশিক্ষণ না, কয়েক সেকেন্ড রেখে আমি উঠিয়ে নিয়েছি। তো এরপরে আর কোনো ভিডিও করিনি। যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।